আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে। আজকে আপনাদের সাথে একটা ওষুধ নিয়ে আলোচনা করব। যারা অল্প টাকায় মুরগিকে ভালো মানের কিডনি টনিক খাওয়াতে চান, তারা এই ওষুধটা খাওয়াতে পারেন, লোমিক্স ভেট। কিডনির সুরক্ষায় গাউট ও ইডিমার চিকিৎসায় লোমিক্স ভেট এর কাজ হচ্ছে শরীর থেকে ইউরিক অ্যাসিড দূর করতে সহায়তা করে, গাউট প্রতিরোধে কার্যকারী ভূমিকা রাখে, মূত্রনালীকে সতেজ ও প্রসারিত রাখে, অ্যান্টিবায়োটিক বা অন্যান্য ওষুধের বিষাক্ততা দূর করতে সহায়তা করে। এসব কাজ করে লোমিক্স ভেট। অল্প টাকায় অনেক ভালো মানের একটা কিডনি টনিক, অন্যান্য ওষুধের চাইতে অনেক ভালো কাজ করে। চাইলে আপনারা খাওয়াতে পারেন। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 মিলি ঔষধ 1 থেকে 2 লিটার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে, অথবা ভালো কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন।